হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নিউ রেসিপি নিয়ে।
সো আসছে রমাজান মাস, তো আজ আমি তৈরি করে দেখাতে চলেছি আপনাদেরকে বেগুনের চপ। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে বেগুনটা আমি কেটে নেব, পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি।
দেখতে পাচ্ছি না কাট করতে।
দেখুন সুন্দরভাবে কেটে নেওয়ার পর ধুয়ে নিয়েছি। নেওয়ার পর অল্প পরিমাণে লবণ মাখিয়ে নিতে হবে। আমি ভালো মতন মাখিয়ে নিচ্ছি। নেক্সট আমি ব্যাটার তৈরি করে নেওয়ার জন্য নিয়ে নিচ্ছি প্রথমে বেসন 1 কাপ, তারপরে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার বা সোডা ইউজ করা যেতে পারে। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জিরা রসুন বাটা। এরপর আমি ইউজ করলাম কিছু পরিমাণে শুকনা মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়া, লবণ, কালো জিরা। কালো জিরা ইউজ করছি কারণ আমার এটার ফ্লেভারটা অনেক ভালো লাগে এর জন্য। তারপরে দিয়ে দিয়েছি কিছু পরিমাণে ময়দা, দিয়ে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিব ঠান্ডা পানি, যতটুকু পরিমাণে লাগবে, একটু ব্যাটারটা ঘন ঘন লাগবে সেই পরিমাণে আমি এভাবে গুলে নিব। সুন্দর মতন মাখিয়ে নিলাম। দেখুন থিকনেসটা এভাবে হবে। এরপরে একে একে বেগুনগুলো দিয়ে মাখিয়ে নিতে হবে উল্টিয়ে পাল্টিয়ে। এরপর আমি কড়াই চাপিয়ে দেব, দিব পরিমাণ মতন সাদা তেল বা সর্ষের তেল দিয়েও করতে পারেন, যে যেমন খেতে পছন্দ করেন ওইভাবে তেল ইউজ করে নেবেন। তো এরপরে দিয়ে দেবো এক একে বেগুনের টুকরাগুলা ফুলরির মতন ভেজে নিব ডুবো তেলে। কালো জিরার সেন্টটা যা সুন্দর লাগে না, আপনারা চাইলে ইউজ করতে পারেন, না হলে স্কিপ করে দিতে পারেন। আমি এটার মধ্যে দিয়েছি বাদামের ফ্লেভার পাওয়ার জন্য। তারপরে এক পিঠ হয়ে যাওয়ার পরে আমি উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি, ব্রাউন হওয়া পর্যন্ত ওয়েট করব এবং কড়া কড়া হয়ে যাবে, লাল লাল হয়ে যাবে, আমি তখন উঠিয়ে নিব। দেন দেখুন আর এক পিঠ সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি কিছুক্ষণ ওয়েট করার পর। সো 2 মিনিট এভাবে হতে থাকুক। সো আশা করি আমার সকল ভিডিওগুলো রান্নার আপনাদের দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে।
আপনারা নিজেরাও দেখবেন, অন্যদেরকেও শেয়ার করে দেবেন। ইতিমধ্যে আমার এদিকে বেগুনের চপটি রেডি হয়ে গেল। এখন আমি গরম গরম পরিবেশন করে নিচ্ছি, নিজের মতন সাজিয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই রমাদান মাসে সকলের জন্য শুভকামনা রইল, পরিবারের সাথে সুন্দরভাবে রমাদান কাটুক, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।